কি দরকার তোমার গ্লাভস পরা?
সকালবেলা হোমস্টের বাইরে ঠিক এরকম। আমি বলেছিলাম যে আগের ব্লগে সকালবেলাটা হলে দেখাবো যে আমাদের হোমস্টের আশপাশটা কিরকম। এই এরকম উপর দিয়ে এদিকে রাস্তা রয়েছে, এখানে এরকম একটা দৃশ্য। এখান দিয়েও হয়তো মেবি কাঁচা রাস্তা এটা, কারণ এখান দিয়ে মনে হয় আমরা এসছি, এই জায়গাটা দিয়ে, এখানটা দিয়ে এসছি হয়তো, বোঝা যায় না পাহাড়ের ব্যাপারটা। আর ওই যে দূরে ওইদিকে পাহাড়, দারুণ লাগছে দেখতে। আর এই যে হোমস্টেটা, আমি তাও বাইরে গিয়ে একবার দেখাচ্ছি। ওটো এটা হচ্ছে কিচেন, আর এই যে হোমস্টেটা, হোমস্টে, এই যে পাহাড়, এই হোমস্টে, অনেকগুলো হোমস্টে এগুলো, বাট আমরা রয়েছি এই হোমস্টেতে। আমাদের এই হোমস্টে দিয়েছে, এটা দেওয়ার কথা ছিল না, সেই জন্য কালকে একটু ঝামেলাও হয়েছে। অসাধারণ ভিউ চারিদিকে। সকালে এমনিও আমি এইদিকে আসলে, পাহাড়ে আসলে আমি উঠে যাই, এদিকে পাহাড়, এদিকে দারুণ ভিউটা, এরকম সুন্দর বেশ। এই হোমস্টেটা আমাদের দেওয়ার কথা ছিল। এখানে এরকম একটা বসার জায়গা রয়েছে, যেখানে বসে চা টা খাওয়া যাবে, ভালো মতো ব্রেকফাস্টও করা যাবে এখানে বসে। সকাল রাত্রেবেলা কালকে যেরকম এসেছিলাম এখানে, এই জায়গাটা অন্ধকার দেখিয়েছিলাম, কিছু বোঝা যাচ্ছিল না। এখানে তো মানে দুর্দান্ত একটা পরিবেশ, পাহাড় মানেই দারুণ। এই যে এই পাশটা হচ্ছে এরকম নেমে গেছে, আর এই পাশটা এরকম উঠে গেছে। যাই একটু হেঁটে আসি, মর্নিং ওয়াক করে আসি সকাল সকাল। এখান দিয়ে নিচ থেকে হেঁটে আসলাম, এখানে একটা হোমস্টে হচ্ছে নতুন, আর এই দিক দিয়ে নেমে গেছে, এদিকে একটা হোমস্টে, এদিকে সব হোমস্টের বোর্ড লাগানো রয়েছে, আর রাস্তাটা এরকম উঠে গেছে।
ভালোই লাগছে সকালবেলা, বেশ একটা ফাঁকায় ফাঁকায়। আমাদের ওখানে কি সকালবেলা উঠলে যেমন গ্যাঞ্জাম, গাড়ি ঘোড়া ভর্তি, আর এখানে উঠলে এই জিনিসটাই ভালো লাগে। হ্যাঁ, আমরা এখানে সারা বছর থাকতে পারবো না, কিন্তু এই যে ঘুরতে এসে এই যে কয়েকদিন একটুখানি প্রকৃতির এত কাছে, আর এটা যথেষ্ট খাড়াই রাস্তাটা, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, অনেকটাই খাড়াই। এখন ব্রেকফাস্ট করতে চলে এসেছি এখানে। সবাই এখন শীতে কাবু হয়ে গেছে। শীত কেমন কেমন ঠান্ডা কেমন লাগছে?
ঠান্ডা আছে মোটামুটি ভালোই লাগছে। এখন দার্জিলিং গেলে নাকি আরো ঠান্ডা লাগবে, দেখি দেখা যাক। যাই।
ও
আমার ঠান্ডা লাগছে, আমি যা বলার বলছি।
নজনে
নাকটা পুরো লাল হয়ে গেছে মনে
নাকটা লাল হয়ে গেছে বল।
এটা দিদিভাই
করছে ভীষণ।
আরে পাস কর।
বসো,
মামাই নাও ধরো।
খেয়ে নিয়ে তাহলে খাওয়া দাওয়াটা শুরু করা যাক, কারণ এমনি এখানে তাড়া দিচ্ছে।
কি হলো আবার? কি কেন ফোনটা আমাকে দিস কেন?
এখান থেকে আবার দার্জিলিং যেতে হবে সাইট সিইং করে।
ওখানে আরেকজন বসবে।
ব্রেকফাস্টে আছে হচ্ছে পুরি আর তরকারি, একদম গরম গরম ধোয়া উঠছে। নে খাওয়া শুরু কর। গাড়িতে সবাই উঠে পড়লাম। এই যে
দার্জিলিং এর উদ্দেশ্যে আমরা এখন যাত্রা শুরু করেছি।
তাই না, গলাটাও সরে
এখন দার্জিলিং এ যাবো, কারণ এইখান থেকে বেরিয়ে গেলাম চেক আউট করে, এরপরে যাবো দার্জিলিং।
এই তোর মাথার টুপিটা দেবো?
ঠিক আছে, হাত সরা, হাত সরা।
আমি আর আমার বড় ভাগ্নি সামনে বসেছি আজকে।